আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে জানাই স্বাগতম। আহ, প্রিয় চাষি ভাইরা, ধান চাষাবাদের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইঁদুর। তো ইঁদুরকে দমন করা অনেকটা কষ্ট, মানে কঠিন এবং কষ্টসাধ্য হয়ে থাকে। তো এরকম যদি বাঁশের ফাঁদ করা যায় তাহলে কিন্তু ইঁদুরকে খুব সহজে দমন করা যায়। তো আমরা একটু শুনবো ভাইয়ের কাছে যে আসলে এটা কতখানি কার্যকর এবং কিভাবে তৈরি করা যায়, আহ, আসলে এটা দিয়ে ইঁদুর দমন হয় কিনা সেই বিষয়টা নিয়ে। ভাই ভালো আছেন? তো ভাই, এই যে আপনার হাতে দেখতেছি এই ইঁদুর মারা বাঁশের ফাঁদ, আসলে এটা আহ কিভাবে কাজ করে?
এটা ভাই বানানো খুব সহজ।
আচ্ছা।
আর এটা যদি আপনার ধান বা কোনো শুটকি
হুম।
চাল দিলেও খুব সহজে।
আচ্ছা, তো এ- এটা আসলে মূলত কিভাবে কাজ করে যদি আমাদেরকে একটু একটা দেখাতেন, একটা রেখে যদি দেখাতেন তাহলে দেখ- আমাদের বুঝতে সুবিধা হতো। তো আমরা এই যে একটু সামনে থেকে দেখবো এই যে কিভাবে এটা কাজ করে।
এটা ভাই আহ, মূলত এই ফুটাটা দুইটা ফুটা করা লাগে, একটা সামনে একটা পিছনে।
আচ্ছা। হুম।
একটু ডিস্টেন্স, একটু দূরত্ব বজায় রাখা- রাখা লাগে।
হুম।
সামনে থাকে গুনা, আর পিছনে থাকে আহ, এই যে আপনার পাটের আহ, ইয়া লাগবে।
আচ্ছা। এই সুতাটা। আচ্ছা।
এইখানে খাবার দেবো, ভিতরে খাবার দেবো।
হুম।
ভিতরটা দেখেন, একটু ভিতরে খাবার দেবো। এই যখন ঢুক যখন ঢুকতে যাবে ইঁদুর, এই আহ, বা এই দড়িটার কারণে বাধা বাধা আসবে, এই জন্য ঢুকতে পারবে না।
হুম। হুম। বাধা আসবে তখন। হুম।
এবার এটা কাটি দেওয়ার কারণে আবার উঠে উপরে উঠে যাবে এই গুণাটা।
আচ্ছা, তখন এটা টান পেয়ে উপরে উঠে যাবে, মানে যেহেতু এখানে এটা আহ, বাঁধন টান দেওয়া আছে, এটা কেটে দিলে তখন এই এটা টান পেয়ে এই ভিতরের অংশটা এরকম চেপে আসবে।
আর হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেমন এই যে আমরা এখানে দেখলাম একটা টান দিলাম, এই যেটা কিন্তু চেপে গেল, ঠিক একইভাবে এই যে এইভাবে এটা কাজ করবে, তখন এই যে ফাঁস লেগে যাবে এবং ইঁদুরটা কিন্তু এখানেই মারা পড়বে। অর্থাৎ হচ্ছে এই যে ভিতর ফাঁকাটা দেখা যাচ্ছে এই জায়গাটাতে ধান ধান বা অন্যান্য যে আহ, শুটকি গুঁড়া বা যেটা হোক ভিতরে দিলে কিন্তু ইঁদুরটা খাওয়ার লোভে কিন্তু ভিতরে যাবে এবং এই দড়িটা কেটে দেবে। কেটে দিলে কিন্তু ওই জায়গাটায় ফাঁসের জন্য আটকে যাচ্ছে। এইভাবে কিন্তু ইঁদুরটাকে সহজে দমন করা যায়। যা- যাদের জমিতে এরকম ইঁদুরের আক্রমণ হয় তারা কিন্তু খুব সহজে বাসায় এরকম বানাতে পারেন। এটা বানানো খুবই ইজি, খুবই ইজি একটা প্রসেস। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এটা কিভাবে আপনারা তৈরি করবেন। তো এরকম বাঁশের ফাঁদ দিয়ে মাধ্যমে কিন্তু আপনারা ইঁদুর দমন করতে পারেন। আমি যে জায়গাটাতে আছি বর- এটা হচ্ছে বদরগঞ্জ উপজেলার পৌরসভার ব্লক, আহ, আমার ব্লকের পাশে আর কি, জামুবাড়ি ব্লকের পাশে। তো এরকম পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু ধানের জমিতে ইঁদুর দমন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, উপকারী মনে হলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।